কখনো কি এমন কোনো বইয়ের কথা শুনেছেন যা গোটা বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছিল? এতটাই রহস্য ঘেরা যে এক সময়ের ক্ষমতাধর ভ্যাটিকানও নাকি সেই বইয়ের কণ্ঠরোধ করতে চেয়েছিল। ভাবুন তো, কি লেখা ছিল সেই বইয়ে? শোনা যায় সেই রহস্যময় লিপিগুলো স্বয়ং নবী হনক আলাইহিস সালাম কে দেওয়া হয়েছিল। ইসলামে আমরা যাকে নবী ইদ্রিস আলাইহিস সালাম নামে চিনি। সত্যি কি ঐশী বাণী ছিল সেই সব লেখায়? এক সময় নাকি পৃথিবীতে দৈত্যদের অস্তিত্ব ছিল। আসমান থেকে আসা কিছু প্রাণী আর মানুষের মেয়েদের মধ্যে একটা নিষিদ্ধ সম্পর্ক হয়েছিল, আর সেই সম্পর্ক থেকে জন্ম নিয়েছিল এমন এক জাতি যারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল। এই প্রাণীগুলো কি তাহলে সত্যিই মানবজাতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল? আর ইসলামই বা এই ব্যাপারে কি বলে? এইসব কিছু জানতে আমরা অনেকগুলো উৎস খুঁজে দেখেছি, তারপর এই ভিডিওটা তৈরি করেছি। আপনাদের সাহায্য পেলে আমরা আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারব, তাই ভিডিওটি শেয়ার করে দিন। তাহলে চলুন এই কথা বলে শুরু করি যে আমরা হনকের মূল বইটাকে পুরোপুরি অগ্রাহ্য করতে পারি না। যদিও বইটা হয়তো এখন আর সেভাবে নেই, তবুও এর ভেতরের সব নিয়মকানুন হয়তো আজকের দিনে আমাদের জন্য প্রযোজ্য নয়। muslim হিসেবে আমরা এটা মানি, কিন্তু এর মানে এই নয় যে আমরা পুরো বইটাকেই মানুষের তৈরি বলে বাতিল করে দেব। কারণ যদি এর একটা বাক্য আল্লাহর কাছ থেকে এসে থাকে আর আমরা সেটা অস্বীকার করি, তাহলে না জেনেই আমরা হয়তো গুনাহ করে ফেলব। তাই আমাদের এমন বিপজ্জনক ধারণা থেকে দূরে থাকা উচিত। এবার চলুন দেখি হনকের বইয়ে কি লেখা আছে আর ইসলামী সূত্রগুলো এই সম্পর্কে কি বলে। ইসলামী পণ্ডিতরা বলেন যে ইদ্রিস আলাইহিসসালাম কে ৩০ পৃষ্ঠার একটা ওহী দেওয়া হয়েছিল। তাহলে আজ হনকের বইয়ে কত পৃষ্ঠা আছে? এই লেখাগুলো আসলে একটা পুরো বই আকারে পাওয়া যায়নি, বরং আলাদা আলাদা পৃষ্ঠা বা স্ক্রোলের মতো পাওয়া গেছে। তিনটা গুরুত্বপূর্ণ আবিষ্কার আছে, যার প্রত্যেকটাই ইতিহাসের গভীর থেকে আমাদের সময়ের জন্য কিছু নিদর্শন বহন করে। প্রথম আর সবচেয়ে পুরনো পুরো সংস্করণটা পাওয়া গিয়েছিল ইথিওপীয় ভাষায়। একজন স্কটিশ পর্যটক জেমস ব্রুস ১৭৭৩ সালে ইথিওপিয়ায় ৬ বছর ঘোরার সময় গাইজে লেখা হনকের বইয়ের তিনটা কপি ইউরোপে নিয়ে আসেন। সেই সময় ইউরোপে মনে করা হতো যে বইটা হারিয়ে গেছে। আরেকটা গুরুত্বপূর্ণ আবিষ্কার হয় ১৮৮৬ সালে। ফরাসি আর্কিওলজি মিশরের আকমিম শহরের একটা খ্রিস্টান কবরস্থানে হনকের বইয়ের গ্রিক অনুবাদের কিছু অংশ খুঁজে পায়। এই লেখাগুলো থেকে বোঝা যায় যে বইটা বিভিন্ন ভাষায় ছড়িয়ে পড়েছিল। সর্বশেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারটা হয় ১৯৪৭ সালে কুমরান অঞ্চলে। সেখানে প্রাচীন স্ক্রোলগুলো পাওয়া যায়, যাদেরকে ডেড সি স্ক্রোলস বলা হয়। এর মধ্যে আরামাইক ভাষায় লেখা হনকের বইয়ের কিছু অংশ ছিল। এই আবিষ্কারটা বইটার মূল ভাষা আর এটা কোথা থেকে এসেছিল সে সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এই লেখাগুলো খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর বলে মনে করা হয়। এগুলো অনেক পুরনো আর এর মধ্যে অনেক অদ্ভুত বিবরণ আছে। এই ভিডিওতে আমরা এই বইটার উপর আরও বেশি মনোযোগ দেব, আর তারপর ইসলামী সূত্রগুলোতে যেমনটা বলা আছে, নবী ইদ্রিস আলাইহিস সালাম এর অসাধারণ আর রহস্যময় জীবন নিয়ে আলোচনা করব। এই বইয়ের দৈত্যদের বই নামে পরিচিত অংশটা বিশেষভাবে আকর্ষণীয়। এটা খারাপ ফেরেশতাদের সন্তানদের গল্প বলে। এই অংশে আমরা পড়ি যে কিভাবে নেফিলিম নামের দৈত্যরা খারাপ ফেরেশতা আর মানুষের মেয়েদের মিলনে জন্ম নিয়েছিল। বইটাতে কিছু ভবিষ্যৎবাণীও আছে।
এই ভবিষ্যৎবাণীগুলো স্বপ্নের মাধ্যমে প্রকাশ পেতে শুরু করে। এর মধ্যে হনোক আলাইহিসসালাম আর দৈত্যদের দেখা স্বপ্ন আর সেগুলোর ব্যাখ্যা আছে। হনোকের দুটো খুব গুরুত্বপূর্ণ স্বপ্ন ছিল। প্রথমটা হল মহাপ্লাবনের স্বপ্ন। হনোক আলাইহিসসালাম যখন ছোট ছিলেন, তখন তিনি একটা স্বপ্ন দেখেছিলেন যে পৃথিবী একটা মহাপ্লাবনে ধ্বংস হয়ে যাবে। তিনি এই স্বপ্নটা তার দাদা মাহলালিলকে বলেছিলেন। তারপর তিনি পৃথিবীতে একটা ধার্মিক প্রজন্মকে রক্ষা করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। হনোকের দ্বিতীয় স্বপ্নটা মানবজাতির ইতিহাস ব্যাখ্যা করে, যেখানে প্রাণীদের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়েছে। এই স্বপ্নটা আদম আলাইহিসসালাম থেকে শুরু হয় আর ঈসা আলাইহিসসালাম এর সময় পর্যন্ত চলে। এটা প্রতীকী প্রাণীর চিত্রের মাধ্যমে মানব ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো দেখায়। আরও একটা অবিশ্বাস্য লেখা আছে, যেটা হনোক আলাইহিসসালাম লেখেননি বলে মনে করা হয়, কিন্তু একই সময়ের বলে বিশ্বাস করা হয়। এই অস্বাভাবিক বইটার নাম the book of giants. এটাও স্বপ্ন নিয়ে আলোচনা করে। এবার দৈত্যরা আসন্ন ধ্বংসের স্বপ্ন দেখে। তারা হনোক আলাইহিসসালাম এর কাছে যায় আর তাদের স্বপ্নের ব্যাখ্যা জানতে চায়। হনোক আলাইহিসসালাম তাদের বলেন যে তাদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে একটা সতর্কবার্তা। তিনি বলেন যে তাদের অনুতপ্ত হতে হবে, না হলে আল্লাহর ক্রোধের ফলে ধ্বংস আসবে আর তারা সবাই পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যাবে। এই দৈত্যগুলো শক্তিশালী যোদ্ধা ছিল আর তারা খুব আত্মবিশ্বাসী ছিল। তাহলে এই দৈত্যগুলো কোথা থেকে এই ব্যাখ্যা পেল? বইটাতে খারাপ ফেরেশতাদের ধারণাটা তুলে ধরা হয়েছে আর দৈত্যদের নেফিলিম বলা হয়েছে। এতে বলা হয়েছে যে নেফিলিম নামের এই দৈত্যগুলো আকাশ থেকে খারাপ ফেরেশতা আর মানুষের মেয়েদের মিলনে জন্ম নেওয়া মিশ্র প্রাণী ছিল। কিন্তু যখন আমরা এটাকে ইসলামের দিক থেকে দেখি, তখন আমরা দেখতে পাই যে ইহুদি আর খ্রিস্টান পণ্ডিতরা খারাপ ফেরেশতাদের ধারণাটা ব্যাখ্যা করার ক্ষেত্রে একটা বড় ভুল করেছিল। তারা এমনকি শয়তানকে একজন ফাসিক হিসেবেও বর্ণনা করেছিল। অন্যদিকে islam পৃথিবীকে তৃতীয় ধরনের অস্তিত্বের কথা মনে করিয়ে দেয়, যা অনেকেই ভুলে গেছে। তারা হল জিন। শয়তান আসলে একজন জিন, কোনো ফেরেশতা নয়। ফেরেশতা আর জিন দুটো সম্পূর্ণ আলাদা ধরনের অস্তিত্ব। ফেরেশতারা নূরের তৈরি, তারা সবসময় আল্লাহর আনুগত্য করে আর কখনো পাপ করে না। জিন আগুন দিয়ে তৈরি, তাদের স্বাধীন ইচ্ছাশক্তি আছে। তাদের মধ্যে কেউ কেউ বিশ্বাস করে আর অন্যেরা মানুষের মতোই অস্বীকার করে। Quran অনুসারে ইবলিস শয়তান কোনো ফেরেশতা ছিল না, বরং একজন জিন ছিল। এমনকি মানব বংশের কিছু খ্রিস্টান আর ইহুদি দোভাষীও আছে। তাদের মতে ফেরেশতা আর মানুষের মধ্যে কোনো যৌন সম্পর্ক ছিল না। সত্যি বলতে মনে হয় এই গল্পটা পশ্চিমে পরে তৈরি করা হয়েছে, শুধুমাত্র এটাকে আরও উত্তেজনাপূর্ণ আর বিক্রি করা সহজ করার জন্য। আমরা এটা এই সত্য থেকেও দেখতে পারি যে বইয়ের বিভিন্ন সংস্করণে খুব আলাদা লেখা আছে, যা দেখায় যে মূলটা পরিবর্তন করা হয়েছিল। তবে একটা বিষয় যা বেশিরভাগ সূত্র একমত তা হল, নেফিলিম নামের দৈত্যরা খুব লম্বা প্রাণী ছিল, যারা পৃথিবীতে বিশৃঙ্খলা আর ধ্বংস এনেছিল। নেফিলিম প্রাচীন হিব্রু ধর্মীয় গ্রন্থেও আছে। তারা খুব বড় আর শক্তিশালী ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ধ্বংস হয়ে গিয়েছিল আর পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। এবার চলুন দৈত্যদের সম্পর্কে islam কি বলে তা নিয়ে আলোচনা করা যাক।
সম্ভবত যারা এই পর্যন্ত দেখেছেন, তারা সবাই ইসলামী উৎসগুলোতে এই অংশটা সম্পর্কে কৌতূহলী। কিছু hadith আর বর্ণনা আমাদের আগের জাতিগুলোর শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়, যার মধ্যে আছে আদম আলাইহিসসালাম এর উচ্চতা, নবী হুদ আলাইহিসসালাম আর আদ জাতি। আসলে ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন একজন নবী, যিনি আদম আলাইহিসসালাম আর হুদ আলাইহিসসালাম উভয়েরই পরের সময়ের, আর তাদের সম্প্রদায় উভয় খুব লম্বা ছিল। তাই যদি আদম আলাইহিসসালাম আর হুদ আলাইহিসসালাম আর তাদের উভয় সম্প্রদায় খুব লম্বা হয়, তাহলে আমরা বুঝতে পারি যে ইদ্রিস আলাইহিসসালাম আর তার সম্প্রদায় ও লম্বা ছিল। চলুন আমরা বিশুদ্ধ hadith সূত্রগুলোতে একসাথে একবার দেখে নিই। বলা হয় যে আদম আলাইহিসসালাম প্রায় 40 মিটার লম্বা ছিলেন। বুখারী শরীফে বর্ণিত একটা hadith এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন আর তার উচ্চতা ছিল 60 হাত। যখন আমরা এটাকে মিটারে পরিবর্তন করি, তখন এটা প্রায় 40 মিটার লম্বা হয়। আদ জাতি আর তাদের শারীরিক বৈশিষ্ট্য। Quran এ আদ জাতি সম্পর্কে তথ্য আছে, যাদের কাছে নবী হুদ আলাইহিসসালাম কে পাঠানো হয়েছিল। এটা দেখায় যে এই জাতি শক্তিশালী আর বিশাল দেহের লোকদের নিয়ে গঠিত ছিল। সূরা ফুসসিলাতে বলা হয়েছে, আদ জাতি তারা পৃথিবীতে অহংকার করত আর বলত, কে আমাদের চেয়ে বেশি শক্তিশালী? ইসলামী তাফসিরে ব্যাখ্যা করা হয়েছে যে আদ জাতির লোকেরা শারীরিকভাবে শক্তিশালী আর বিশাল দেহের ছিল। তারা বড় বড় কাঠামো তৈরি করত। তবে তাদের উচ্চতার সঠিক সংখ্যা দেওয়া হয়নি। তবে কিছু বইয়ে উল্লেখ আছে যে সেই সময়ের পরিস্থিতি আর সেই সময়ের প্রাণীদের আকারের কারণে মানুষও এত লম্বা ছিল যে এখন আমরা তাদের দৈত্য বলব। কারণ আদম আলাইহিসসালাম এর উচ্চতা প্রায় 40 মিটার ছিল, আর ইদ্রিস আলাইহিসসালাম তার মাত্র 6 প্রজন্ম পরে ছিলেন। আমরা বলতে পারি যে ইদ্রিস আলাইহিসসালাম আর তার সম্প্রদায় ও লম্বা ছিল। যদিও islam দৈত্য শব্দটি ব্যবহার করে না, সূত্রগুলোতে উল্লিখিত খুব বড় উচ্চতা অতীতে দৈত্যের মতো মানুষের অস্তিত্বের দিকে ইঙ্গিত করে। ইসলামে নেফিলিম আর জিনের মধ্যে সম্ভাব্য সংযোগ। নেফিলিমের সরাসরি কোনো উল্লেখ নেই, তবে কিছু মিল আর তথ্য আছে। মানুষ আর জিনের মধ্যে সম্পর্ক। ইসলামী বিশ্বাস অনুসারে মানুষ আর জিনের মধ্যে সম্পর্ক সম্ভব। কিছু বর্ণনায় মানুষ আর জিনের মিলনে জন্ম নেওয়া প্রাণী সম্পর্কে বলা হয়েছে। এই প্রাণীগুলোকে নাসন বলা হয়। এদেরকে অর্ধেক মানুষ, অর্ধেক জিন হিসেবে বর্ণনা করা হয়। প্রায়ই শরীরের কিছু অংশ অনুপস্থিত থাকে। আমরা এই সম্পর্কে শক্তিশালী অধ্যয়ন বিষয়ক উৎস খুঁজে পাইনি। এই গল্পগুলো বেশিরভাগই স্থানীয় বিশ্বাস বা লোককাহিনী থেকে এসেছে। কিছু লোক দাবি করে যে তারা জিনকে বিয়ে করেছে বা তাদের সাথে শারীরিক সম্পর্ক করেছে। এমনকি তথাকথিত জিন বিশেষজ্ঞরাও এই ঘটনাগুলো নিয়ে কথা বলেন। কিন্তু আবারও, যেহেতু আমরা কোনো শক্তিশালী উৎস খুঁজে পাইনি, তাই আমরা এটাকে কেবল একটা সম্ভাবনা হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি। শয়তানের মতো প্রাণী। নেফিলিমের ধ্বংসাত্মক আর বিশৃঙ্খল প্রকৃতি ইসলামে বর্ণিত দুষ্ট জিনের মতোই। শয়তানের কোটি কোটি সাহায্যকারী আছে।
এমনকি এমন বিশুদ্ধ hadith ও আছে যেখানে বলা হয়েছে যে প্রতিটি মানুষের কমপক্ষে একজন ব্যক্তিগত শয়তান থাকে। তাহলে হনোক আলাইহিসসালাম, হারুত আলাইহিসসালাম আর মারুতের আলাইহিসসালাম বইয়ে সেই গোপন গল্পটা, কিভাবে islam এই ঘটনাটাকে ব্যাখ্যা করে? হ্যাঁ, তারা ফেরেশতা ছিল, আর হ্যাঁ, তারা সত্যিই মানুষকে জাদু শেখাত। কিন্তু এটা বিদ্রোহ ছিল না, বরং উল্টোটা ছিল। তারা আল্লাহর অনুমতি নিয়ে আর তার আদেশে এই দায়িত্ব পালন করেছিলেন। সেই সময় শয়তান আর জিনরা মানুষকে জাদু শেখাচ্ছিল, তাদের মন আর অন্তরকে অন্ধকার করে দিচ্ছিল। তাই হারুত আলাইহিসসালাম আর মারুত আলাইহিসসালাম এই অন্ধকার জাদু বন্ধ করতে এসেছিলেন। তারা জ্ঞান নিয়ে এসেছিলেন। তারা মানুষকে দেখিয়েছিলেন কিভাবে নিজেদের রক্ষা করতে হয়। কিন্তু একটা জাদু মন্ত্র ভাঙার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে যে সেই মন্ত্র কিভাবে তৈরি হয়, কারণ এটা ভাঙার উপায় জাদুর ধরনের উপর নির্ভর করে। এটা ঠিক একজন ডাক্তারের মতো। তাদের প্রথমে অসুস্থতা বুঝতে হবে আর শরীর কিভাবে কাজ করে তা শিখতে হবে। তাই এই ফেরেশতারা জাদুর বিস্তারিত ব্যাখ্যা করে, কিন্তু প্রতিবারই তারা মানুষকে সতর্ক করে যে এই জ্ঞানকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করো না। কিন্তু মানবজাতি আবারও সেই পুরনো পথই বেছে নিল। তারা সতর্কবার্তায় কান দিল না। জাদু ভাঙার পরিবর্তে তারা এটাকে নিজেদের লাভের জন্য ব্যবহার করল। আর শেষ পর্যন্ত ঠিক যেমন তাদের আগের অনেক জাতির ধ্বংস হয়েছিল, তেমনি তারাও ধ্বংস হল। তাহলে নবী ইদ্রিস আলাইহিসসালাম, যাকে হনক আলাইহিসসালাম নামেও ডাকা হতো, কেমন জীবনযাপন করতেন? তিনি আদম আলাইহিসসালাম এর পরে প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখতেন, গণিত আর জ্যোতির্বিদ্যার মতো বিজ্ঞান ব্যবহার করে গভীরভাবে চিন্তা করতেন। তিনি মানব ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি সেলাই আবিষ্কার করেন আর সেলাই করা পোশাক পরতেন। Quran এ নবী ইদ্রিস আলাইহিসসালাম এর প্রশংসা করা হয়েছে। তিনি মানুষকে অনেক দক্ষতা শিখিয়েছিলেন। তার গভীর জ্ঞান আর আল্লাহর প্রতি আন্তরিকতার সাথে তিনি কেবল তার নিজের সময়েরই নয়, বরং সমগ্র মানব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের মধ্যে একজন হয়ে ওঠেন। Quran এ তার নাম দুবার উল্লেখ করা হয়েছে। বলা হয় যে ইদ্রিস আলাইহিসসালাম ব্যাবিলনের কাছে জন্মগ্রহণ করেছিলেন। তিনি আল্লাহর উপাসনা করতেন। তার পিতাও একজন মহান জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি তার নিজের পিতার কাছ থেকে শিখেছিলেন আর আদম আলাইহিসসালাম এর কাছে পাঠানো সহিফাগুলো থেকে তিনি জ্যোতির্বিদ্যা, জ্যোতিষশাস্ত্র আর একই ধরনের বিজ্ঞান অধ্যয়ন করেছিলেন। আর এই জ্ঞান তার পুত্র ইদ্রিস আলাইহিসসালাম এর কাছে পৌঁছে দিয়েছিলেন। তাই ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞানের একজন অগ্রগামী আর মানবজাতির জন্য পথপ্রদর্শক হয়ে ওঠেন, ইতিহাসে একটা অনন্য ছাপ রেখে গেছেন। Quran বলে, আর কিতাবে ইদ্রিসের কথা আলোচনা করো, সে ছিল সত্যবাদী নবী, আর আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। সূরা মারিয়াম 56-57। এমন কিছু বর্ণনা আছে যা ইদ্রিস আলাইহিসসালাম কে বর্ণনা করে যে তিনি ছিলেন অত্যন্ত লম্বা, ফর্সা ত্বক, প্রশস্ত বুক, বৃহৎ পেট, শক্তিশালী হাত, হালকা শরীর, মাথায় ঘন চুল, কোমল কণ্ঠস্বর, কোমল কথা আর হাঁটার সময় ছোট ছোট পদক্ষেপ। তাবারির বর্ণনা অনুসারে যখন তাকে নবুয়াত দেওয়া হয়েছিল, আদম আলাইহিসসালাম এর 622 বছর বয়সে কাবিলের সন্তানদের কাছে নবী হিসেবে পাঠানো হয়েছিল। তিনি তার সম্প্রদায়কে সত্যের দিকে আহ্বান করেছিলেন, তাদেরকে আল্লাহর আনুগত্য করতে আর শয়তান থেকে দূরে থাকতে আহ্বান করেছিলেন।
কিন্তু তারা তার কথা শোনেনি। বলা হয় যে প্রায় 1000 ধর্মে বিশ্বাসী তার পিছনে পিছনে এসেছিল। ফেরেশতারা দলে দলে ইদ্রিস আলাইহিস সালাম এর সাথে দেখা করতেন। নবী হওয়ার আগেও তার সাথে কথা বলতেন আর তার উপস্থিতিতে সময় কাটাতেন। তিনি তার সময় ইবাদতে কাটাতেন। নবীগণ আধ্যাত্মিক উন্নতির সর্বোচ্চ স্তরে পৌঁছেছিলেন। তারা ব্যবহারিক দক্ষতায়ও মানবজাতির জন্য উদাহরণ ছিলেন। ঠিক যেমন আদম আলাইহিস সালাম ছিলেন একজন কৃষক, ইদ্রিস আলাইহিস সালাম ছিলেন একজন দর্জি।